লোড কেমন নিবে?
এটা লোড নেবে 160 কেজি লোড নেবে এটা লোড।
160 কেজি পর্যন্ত লোড নিবে। এটা কিন্তু নেভি ব্লু কালার। আচ্ছা, আমরা আগে যেটা দেখিয়েছিলাম ওটারই কিন্তু আরো একটা কালার। এটা মোটামুটি লোড নিবে কেমন ভাইয়া?
এটা 200 প্লাস লোড নেবে এটা।
200 প্লাস, মানে 200 কেজির উপরে কিন্তু আপনারা এটাতে লোড নিতে পারবেন। এটা যদি অনেক মজবুত, দেখেন এটার কাজটা দেখলে আপনারা বুঝতে পারবেন।
এটা খুব মজবুত, অনেক মজবুত এটা।
চারপাশে একটু ঘুরাবেন ভাইয়া, আমরা একটু দেখাই।
এই যে দেখেন খুব সুন্দর কাজ করা।
তো এটা আপনারা দেখেন, আমরা একটু ঘুরিয়ে দেখাই, দেখেন কত সুন্দর দোলনা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো সবাইকে আবারও আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। দর্শক, আজকে আমরা চমৎকার চমৎকার দোলনার কালেকশন দেখাবো। তো অলরেডি আপনারা দেখছেন আমাদের সামনেই কিন্তু রয়েছে, এগুলো হচ্ছে কাপড়ের তৈরি দোলনা। নর্মালি কাপড় বা সুতার তৈরি, এগুলো হচ্ছে সুতা আর কি, দেখেন সুতা দিয়ে তৈরি করা, বাট এগুলো কিন্তু খুবই মজবুত। তো অনেকে বাসার ছাদে, বারান্দাতে বা দেখা যাচ্ছে বাংলো বাড়িতে বিভিন্ন জায়গায় আসলে এই ধরনের দোলনা ইউজ করতে চান, এগুলো আপনারা পেয়ে যাবেন। আমরা একটু ঠিকানাটা বলে দিব, দি নিউ মনিহার খেলাঘর। তাদের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka new market, government new market. এটার আপনার 384 নাম্বার দোকান, নিউ সুপারের পাশে যে গভর্নমেন্ট নিউ মার্কেট আছে এটাতে আপনার এখানে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে। এগুলো সারা বাংলাদেশ থেকে আপনারা কিন্তু নিতে পারবেন। যারা দেখা যাচ্ছে নিউ মার্কেটের আশেপাশে আছেন, আপনারা চাইলে সরাসরি এসে নিতে পারবেন, আর অথবা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। আর আমাদের সাথে রয়েছে সোহেল ভাই। সোহেল ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন ভাইয়া?
জি আছি আলহামদুলিল্লাহ। সোহেল ভাই, আজকে যে দোলনাটা আমরা দেখছি এটাতে লোড কেমন নেবে আপনার?
জি জি। এটা লোড নেবে 120 থেকে 130 কেজি অনায়াসে লোড নেবে, এটা কোনো ব্যাপার না।
120 থেকে 130 কেজি।
জি, এটা এক একটা সুতা আপনার অনেক হেভি, অনেক মজবুত, এটা অনেক লোড।
আচ্ছা, এটা কিন্তু নিচে যে সুতাগুলো আপনারা দেখছেন এই সুতা দিয়ে কিন্তু দেখা যাচ্ছে তৈরি করা।
হ্যাঁ জি জি
আচ্ছা ওকে। আর এখানে দেখা যাচ্ছে এখানে মনে হয় রড ইউজ করা হয়েছে।
জি, এই দুইটা রড দিয়ে ইউজ করা আছে, একটা নিচে একটা উপরে রড ইউজ করা আছে।
আচ্ছা আচ্ছা,
আপনার এই যে আমাদের পিসের সাইজটা যদি দেখাই, এই যে
পেছনে যদি দেখেন নিচের দিকে একটা রড, উপরের দিকে একটা রড, এই দুইটা রড দিয়েই আসলে মূলত তৈরি করা।
জি
এবং হচ্ছে এখানে দেখেন অনেক মোটা সুতা দিয়ে কিন্তু এগুলো দেখা যাচ্ছে করা হয়েছে। এভাবে আপনারা ঝুলিয়ে ইউজ করতে পারবেন। উপরে জাস্ট আমরা দেখানোর জন্য আপনারা আপনাদের দেখা যাচ্ছে ইচ্ছা মতো জায়গায় ঝুলাবেন। সেক্ষেত্রে 100 থেকে 120 কেজি, 120 কেজি, 120 থেকে 130 কেজি।
জি, 100 থেকে 120 থেকে 130 কেজি অনায়াসে আপনার লোড নেবে।
সেক্ষেত্রে এটার প্রাইস কত ভাইয়া?
এটা প্রাইস পড়বে আপনার কুশন ছাড়া পড়বে 2500 টাকা রেট।
আচ্ছা আচ্ছা
আর যদি আপনি কুশনটা সাথে নেন তো এটা কুশন নিলে 700 টাকা। তো আপনার কুশনটা 700 টাকা।
আচ্ছা, এটার কুশনের প্রাইস পড়বে হচ্ছে 700 টাকা,
আর যদি আপনার পুরো সেট নেন তাহলে আপনার 3000 টাকায় পেয়ে যাবেন সব।
3000 টাকায় পেয়ে যাবেন।
জি
আচ্ছা আচ্ছা ওকে, ফুল সেট আপটা নিলে 3000 টাকা।
3000 টাকা। জি 2500 টাকা প্রাইস পড়বে, 700 টাকা।
আর যদি শুধু দোলনা নেয় তাহলে 2500 টাকা। আর শুধু কুশনের প্রাইস হচ্ছে 700 টাকা আপনারা পাবেন। এটা ঝুলানোর জন্য মনে হয়।
আপনি এই যে এরকম কোনো একটা অ্যাশ নিলেই হবে।
আচ্ছা, এগুলো দেখা যায় ফ্যান ঝুলানোর যেগুলো আছে, এগুলো কি আপনাদের কাছে আছে?
জি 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 জি, আমাদের কাছে আছে।
এগুলোর প্রাইস কত করে দিচ্ছেন?
এটা প্রাইস হলো 100 টাকা প্রাইস। জি
100 টাকা করে। আচ্ছা আচ্ছা, এগুলো আপনারা দেখছেন, এগুলো কি সারা বাংলাদেশেই দেন
জি, আমাদের বাংলাদেশে হোম ডেলিভারি করা যায়। আপনার ঢাকার বাইরে আপনার কুরিয়ার সার্ভিস আছে, SA পরিবহন আছে।
courier service, যে যেভাবে নিতে চায়?
আপনার যে যেভাবে যে নিতে চায় সেভাবে দেওয়া হবে।
আচ্ছা, এটার কি আর কোনো কালার আছে?
জি, এটা কালার আছে, এটা 4টা কালার হয় এটার।
আচ্ছা, কি কি কালার আছে এটা?
এটা আপনার ব্ল্যাক আছে, নিবুল আছে, হোয়াইট আছে, পিঙ্ক আছে। জি, 4টা কালার হয়।
পিঙ্ক আছে, কয়েকটা কালার হয়। আপনারা, আমরা আরো কিছু দোলনা দেখাবো এই পর্যায়ে। তো আমরা আগে যেটা দেখিয়েছিলাম এটারই কিন্তু সাদা কালারটা দেখাচ্ছি। আগে যে সাইজটা দেখিয়েছিলাম এটাও মোটামুটি 120 থেকে 30 কেজি লোড নেবে।
30 কেজি লোড নেবে, এটা একই সাইজ, বাট এটা আপনার দুইটা কালার, আরও দুইটা কালার হবে আর।
আচ্ছা, আরো দুইটা কালার হবে, আপনারা দেখেন এটাও কিন্তু সেই সুতা দিয়ে তৈরি করা, মোটামুটি সেম জিনিস।
জি, এই যে একই মডেল সেম জিনিস কালার আর কি।
এটাও আপনারা দেখছেন ঝুলিয়ে আপনারা এভাবে ইউজ করতে পারবেন। আর সেক্ষেত্রে শুধু দোলনার প্রাইস পড়বে হচ্ছে 2500 টাকা।
2500 টাকা।
আর যদি কুশন সহ নেয়
700 টাকা, কুশন 700 টাকা, আর কুশন সেট নিলে 3200 টাকা আসে, 3000 টাকা আমরা সেট করে দিই।
3000 টাকায়। আচ্ছা, সেক্ষেত্রে 3000 টাকা মানে কুশন সহ নিলে 2000 টাকা ডিসকাউন্ট, 3000 টাকায় আপনারা পেয়ে যাবেন।
জি, প্যাকেজ 3000 টাকা।
এই পাশে আরো একটা দোলনা কিন্তু আমরা দেখাচ্ছি, দেখেন এটা কিন্তু আগেরটার চেয়ে একটু ডিজাইনটা চেঞ্জ হবে, আর এটা কিন্তু আগের থেকে হেভি হবে, তাই তো?
জি জি, এটা হেভি হবে এটা।
এটা দেখেন চারপাশ থেকে আমরা দেখাই, দেখেন কতটা সুন্দরভাবে করা হয়েছে এই দোলনাটা। তো এটাও আপনারা দেখতে পারেন। আর এটাও কিন্তু নিচে সুতা দেখেন, সুতা কিন্তু সবগুলোরই।
জি, সেম শুধু আপনার সুন্দর কাজ করা আছে, শুধু সাইড দিয়ে আপনার সুন্দর।
আচ্ছা আচ্ছা, তো এগুলো তো ভাই নষ্ট হওয়ার কিছু নেই, এগুলো যদি কেউ ইউজ করে অনায়াসে তো 3, 4, 5 বছর ইউজ করতে পারবে।
যাই, হ্যাঁ ব্যাপার না, লাইফ গ্যারান্টি যদি আপনি এগুলো না শুধু না ভিজে আর কি আপনার,
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে এগুলো আপনারা লাইফ মোটামুটি দেখা যাচ্ছে অনায়াসে অনেকদিন ইউজ করতে পারবেন।
হ্যাঁ অনেকদিন ইউজ করতে পারবেন।
আচ্ছা, এই পাশে যেটা দেখছি এটার লোড কেমন নিবে?
এটা লোড নেবে 160 কেজি লোড নেবে এটা লোড।
160 কেজি পর্যন্ত লোড নিবে।
জি,
আচ্ছা, আপনারা দেখছেন এটার প্রাইস কত রাখছেন?
এটা প্রাইস হলো আপনার 3500 টাকা। এটা কুশনটার সাথে, এটা
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে কুশনটা ছাড়া
না, কুশন সহ 3500 টাকা
3500 টাকা। আচ্ছা, সেক্ষেত্রে কুশন সহ আপনারা অনেকে কুশন ছাড়া নিতে চায়, সেক্ষেত্রে কুশন ছাড়া না নিলে কুশনের প্রাইসটা বাদ হবে।
বাদ হবে, 3500 টাকা।
আর এমনি ফুল সেটের প্রাইস পড়বে হচ্ছে 3500 টাকা। ঢাকায় হোম ডেলিভারি, ঢাকার বাইরে আপনারা চাইলে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন।
জি, এটা কালার হবে আরো, হ্যাঁ 4টা কালার হবে, এটা 4টা কালার হবে এটা।
আচ্ছা, এটার কয়টা কালার হবে ভাইয়া? আচ্ছা, এটা 4টা কালার আপনারা পাবেন। তো আগে যেটা আমরা দেখিয়েছিলাম ওটারই কিন্তু আরো একটা কালার দেখাচ্ছি, একটু চারপাশ থেকে ঘুরিয়ে দেখাবেন ভাইয়া আমাদেরকে।
জি, এই যে
দেখেন এটা কিন্তু নেভি ব্লু কালার। আচ্ছা, আমরা আগে যেটা দেখিয়েছিলাম ওটারই কিন্তু আরো একটা কালার। সেক্ষেত্রে এটাও আপনারা কুশন সহ ফুল সেটের দাম পড়বে ভাইয়া 3500 টাকা।
3500 টাকায়
আর কুশন ছাড়া নিলে আপনারা দেখা যাচ্ছে কুশনের প্রাইসটা বাদ হবে।
কুশনটা প্রাইসটা বাদ দেওয়া হবে। আর এছাড়াও আরো দুইটা কালার হবে আরো, আর আপনার ব্ল্যাক নেবুল তো দেখাইছি, হোয়াইট কালার হবে, আর আপনার পিঙ্ক কালার হবে।
আর কি কি কালার আছে আপনার? আচ্ছা, পিঙ্ক কালার হবে। তো এগুলো কিন্তু আপনারা চাইলে নিতে পারবেন। তো এরপরে আরো একটা দোলনা আমরা দেখাচ্ছি, এটা কিন্তু আরো হেভি। দেখেন উপর থেকে যদি আমরা দেখাই, একটু চারপাশ থেকে হালকা ঘুরিয়ে যদি দেখাতেন, দেখেন।
এই যে দেখেন খুব সুন্দর কাজ করা আছে এটা।
আচ্ছা, এটা কিন্তু দেখেন কাজ করা আছে, খুবই চমৎকার। নিচে যদি আমরা দেখাই ঝুলনি, আচ্ছা এটা আপনারা দেখছেন, এটা কিন্তু আরো লোড নিবে। এটা কত কেজি লোড নিবে ভাই?
জি, এটা 190 কেজি লোড নেবে এটা।
190 কেজি। এটা কিন্তু 190 কেজি লোড নিবে। আপনারা দেখছেন এই দোলনাটা, এটাও কিন্তু সুতা দিয়ে তৈরি করা, সুতা দিয়ে খুবই চমৎকার মজবুত হয়ে তৈরি করা। আচ্ছা, এটার প্রাইস কত রাখছেন ভাইয়া?
এটা হলে গিয়ে আপনার 4000 টাকা পড়বে। আর জি না, এটা কুশন ছাড়া 4000 টাকা, 4000 টাকা।
কুশন সহ? কুশন ছাড়া হচ্ছে 4000 টাকা।
আর কুশনটা যদি সাথে নেন তাহলে 4500 টাকার মধ্যে পেয়ে যাবেন,
আর আচ্ছা আচ্ছা, কুশন সহ নিলে দেখেন আমরা কুশনটা দিয়ে দিলাম, কুশন সহ নিলে 4500 টাকার ভেতরে আপনারা পাবেন।
4500 500 টাকা পড়ে যাবে,
সেক্ষেত্রে ঢাকায় আপনারা এগুলো হোম ডেলিভারি পাবেন, আর ঢাকার বাইরে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন।
প্রান্তে নিতে পারবেন। জি, এটা কালার হবে না বর্তমান কোন কালার নেই, এটা কালার হয় একটাই, ব্ল্যাক কালার।
এটার আর কোনো কালার আছে? এটা একটাই কালার, এটা ব্ল্যাক কালারের ভেতরে হয়। কেউ চাইলে আপনারা তাই দেখা যাচ্ছে সারা বাংলাদেশ থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। তো সবচেয়ে হেভি যে দোলনাটা রয়েছে সেটা আমরা দেখাচ্ছি, এটা কিন্তু সবচেয়ে হেভি।
জি, এটা 200 প্লাস লোড নেবে এটা।
তো এটা মোটামুটি লোড নিবে কেমন ভাইয়া? 200 প্লাস, মানে 200 কেজির উপরে কিন্তু আপনারা এটাতে লোড নিতে পারবেন। এটা যদি অনেক মজবুত, দেখেন এটার কাজটা দেখলে আপনারা বুঝতে পারবেন।
এটা খুব মজবুত, অনেক মজবুত এটা।
চারপাশে একটু ঘুরাবেন ভাইয়া, আমরা একটু দেখাই।
এই যে দেখেন, খুব সুন্দর কাজ করা।
তো এটা আপনারা দেখেন, আমরা একটু ঘুরিয়ে দেখাই, দেখেন কত সুন্দর দোলনা। তো এই টাইপের দোলনা কিন্তু সচরাচর পাওয়া যায় না, আপনারা শুধু দেখা যাচ্ছে দি নিউ মনিহার খেলাঘরে কিন্তু এগুলো পেয়ে যাবেন। তো এগুলো, এটার প্রাইস কত রাখছেন ভাইয়া?
এটা প্রাইস হলো আপনার ৫৫০০ টাকা পড়বে এটার। ৫০০ এটা কুশন সহ পাবেন, এটা ৫৫০০ টাকা পড়বে।
৫৫০০ টাকা, কুশন সহ ৫৫০০ টাকা। আর আপনারা চাইলে কুশন ছাড়াও নিতে পারবেন। নর্মালি কুশনটা কিন্তু অনেক হেভি এখানে।
জি, অনেক মোটা, অনেক খুব সফট।
আচ্ছা, খুবই সফট, বসেও আরাম পাবেন।
জি
তো সেক্ষেত্রে এগুলো আপনারা দেখছেন, এগুলো ঢাকায় আপনারা হোম ডেলিভারি দেন,
জি জি জি, ঢাকার বাইরেও আপনার কুরিয়ার করে মাল দিতে পারি আমরা।
ঢাকার বাইরে। এটা কি আর কোনো কালার আছে এটা?
এটা ব্ল্যাক কালার হয়, দুইটা কালার হয় এটা।
আচ্ছা, এটা নেভি ব্লু কালারটা আমরা দেখালাম, এটার ব্ল্যাক কালার হয়, আপনারা চাইলে যার যেমন কালার পছন্দ নিতে পারেন।
জি,
তো এরপরে আমরা অরিজিনাল দোলনা দেখাচ্ছি। এটা কিন্তু হচ্ছে কাঠটা কিসের?
কাঠ হলো অরিজিনাল মেহগনি কাঠ দিয়ে তৈরি।
মেহগনি কাঠ দিয়ে তৈরি করা, আপনারা দেখেন। আর এখানে দোলনাটা যদি আমরা একটু দেখাই তাহলে আপনারা দেখতে পারবেন উপর থেকে আমরা ঝুলিয়ে দেখাচ্ছি। তো এটাও কিন্তু ভালো লোড নিবে, 120 কেজি পর্যন্ত কিন্তু লোড নিবে।
জি, এটা ১২০ কেজি লোড নেবে অনায়াসে, কিছু হবে না।
এটাও দেখেন কত মোটা, আসলে মোটা আসলে দেখা যাচ্ছে সুতা দিয়ে তৈরি করা।
খুব অনেক মজবুত, অনেক মজবুত।
এটাও আপনারা দেখছেন। এটার প্রাইস কত রাখছেন ভাইয়া?
এটা প্রাইস আমার মাত্র ১২০০ টাকা রেট।
এটা 1200 টাকা।
জি,
আচ্ছা, এটা আপনারা পেয়ে যাবেন হচ্ছে 1200 টাকা।
এটা কালার হবে, দুইটা কালার হবে, এটা সাদা অ্যান্ড ব্ল্যাক, দুইটা কালার হবে।
আসলে এগুলো কয়টা কালার হবে? আচ্ছা, এটা হচ্ছে সাদা, মানে সাদা সুতাটা আমরা দেখাচ্ছি, আর কালো সুতা
জি, সাদা সুতো হবে, কাঠ একই হবে, শুধু সুতার কালারটা কালো হবে।
কালো হবে। আচ্ছা, কাঠটা সেম কালারেরই হবে।
জি, সেমই হবে।
তো এগুলো আপনারা দেখছেন, এটার প্রাইসটা বলেছেন ভাইয়া 1200 টাকায় আপনারা পেয়ে যাবেন।
১২০০ টাকা, মাত্র ১২০০ টাকা।
তো এর পাশে আরো একটা দোলনা আমরা দেখাচ্ছি, এটা কি ভাইয়া বাচ্চাদের?
জি, এটা আপনার 3+ থেকে আপনার ১৫ বছর বাচ্চা পর্যন্ত বসতে পারবে এটা অনায়াসে।
আচ্ছা আচ্ছা, মানে দেখা যাচ্ছে 3 বছর থেকে 15 বছরের বাচ্চাদের জন্য স্পেশালি করা। এটাও আপনারা দেখছেন, এটাও লোড নিবে মোটামুটি কয় কেজি পর্যন্ত?
এটা আপনার ৫০ কেজি লোড নেবে।
50 কেজি পর্যন্ত লোড নিবে। এটাও আপনারা দেখছেন, এটারও কিন্তু কয়েকটা কালার হবে।
এটারও কালার হবে,
কয়টা কালার হবে এটা?
দুইটা কালার হবে এটা।
দুটো কালার, হোয়াইট আর হচ্ছে
জি, এটা সাদা, আপনার আরেকটা হোয়াইটের মধ্যে আপনার সাইডে সুন্দর কমপ্লিট কাজ করা হবে, red colour black colour, জি মাল্টি কালার সুন্দর কাজ করা।
combine multi colour আর কি। আচ্ছা, এগুলোর প্রাইস কত করে দিচ্ছেন?
এটা প্রাইস হলো ১২০০ টাকা রেটে।
এটা 1200 টাকায় আপনারা পেয়ে যাবেন। তো আমরা আরো একটা কালার দেখাচ্ছি, এটাও কিন্তু একটু মাল্টি কালারের ভেতরে সাদা এবং গোলাপি সুতার কম্বাইন করা। তো এটাও আপনারা দেখছেন, মাঝখানে কিন্তু সাপোর্টিং আছে বাচ্চাদের জন্য।
জি হ্যাঁ,
তো এটাও চারপাশ থেকে একটু ঘুরিয়ে দেখাই। এটা কত থেকে কত বছরের বাচ্চারা?
এটা হলে গিয়ে আপনার 0 বাচ্চা তো বসতে পারে না, ১ থেকে আপনার ৮ বছর বাচ্চা পর্যন্ত ইউজ করতে পারবেন।
1 থেকে 8 বছর বাচ্চারা ইউজ করতে পারবে। এটার প্রাইস কত রাখছেন?
এটা প্রাইস হলো ১০০০ টাকা রেট এটা।
আচ্ছা, এটা 1000 টাকা আপনারা পেয়ে যাবেন। যাদের যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা চাইলে কালেক্ট করতে পারেন, অথবা দোকানে এসে দেখে শুনে আপনারা এগুলো নিতে পারেন।
জি অবশ্যই।
তো যারা আসলে বাচ্চাদের জন্য ছোট ধরনের দোলনা নিতে যাচ্ছেন, এটাও কিন্তু দেখেন মাঝে কিন্তু সাপোর্টিং আছে, বাচ্চারা পড়ে যাবে না। তো এই টাইপের দোলনা আপনারা দেখতে পারেন। এটা একটু ছোট সাইজের ভেতরে, প্রাইস পড়বে ভাইয়া এটা 700 টাকা।
এটা প্রাইস পাবে ৭০০ টাকা রেট।
আচ্ছা, এটা 700 টাকার ভেতরে আপনারা পেয়ে যাবেন। তো এর পাশাপাশি বাচ্চাদের জন্য, অনেকে নতুন বাচ্চাদের জন্য দেখা যাচ্ছে 0 থেকে 2 বছরের,
জি, এটা জি না না, এটা 0 থেকে ৩.৫ বছর বাচ্চা পর্যন্ত ইউজ করতে পারবে আমাদের।
3.5 বছর, 0 থেকে 3.5 বছরের বাচ্চারা ইউজ করতে পারবে। তো এটা আপনারা দেখছেন খুবই সুন্দর এই টাইপের দোলনা। এটার প্রাইস পড়বে ভাইয়া
এটা প্রাইস পড়বে মাত্র ১০০০ টাকা রেট পড়বে।
1000 টাকা। আচ্ছা, এটা 1000 টাকায় পেয়ে যাবেন। ঢাকায় হোম ডেলিভারি পাবেন, ঢাকার বাইরে কুরিয়ারের মাধ্যমে আপনারা চাইলে নিতে পারবেন।
কুরিয়ার করে মধ্যে পেয়ে যাবেন।
তো এরপরে আমরা যেটা দেখাচ্ছি এটা কিন্তু সবার পছন্দের কালার, পিঙ্ক কালার। নর্মালি দেখা যাচ্ছে এই দোলনার চাহিদাটা কিন্তু একটু বেশি থাকে। তো যারা আসলে নেবেন দেখা যাচ্ছে দুই একদিন এগুলো সময় বেশি লাগে, কারণ এগুলো তৈরি করে দিতে সময় লাগে।
জি,
তো এগুলো আপনারা দেখছেন, এগুলো আপনারা পেয়ে যাবেন। এটাতে লোড নিবে ভাইয়া হচ্ছে 160 কেজি পর্যন্ত লোড নিতে পারবে।
এটা হচ্ছে সেম 160 কেজি লোড নেবে এটা।
দেখেন এটা কিন্তু উপর থেকে নিচ পর্যন্ত হচ্ছে পিঙ্ক কালারের ভেতরে, কত সুন্দর।
জি, আর সুন্দর কাজ।
একটু চারপাশ থেকে ঘুরিয়ে আমরা দেখাই, দেখার মতো হবে। যাদের পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট দিয়ে ঢাকা সহ সারা বাংলাদেশ থেকে আপনারা নিতে পারবেন। তো এটার প্রাইস পড়বে হচ্ছে 3500 টাকা কুশন সহ।
এটা 3500 টাকা কুশন সহ, কুশন সহ।
আচ্ছা, তো এগুলো ঢাকায় আপনারা হোম ডেলিভারি দিচ্ছেন, আর ঢাকার বাইরে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে
জি জি, ঢাকা হোম ডেলিভারি, ঢাকার বাইরে কুরিয়ার সার্ভিস মাধ্যমে, আবার এসি এসএ পরিবহনের মধ্যে যে যেভাবে নিতে সক্ষম।
নিতে চায় ওইভাবে দেওয়া যাবে। আমরা একটু অ্যাড্রেসটা দেখিয়ে দিব। এখানে দি নিউ মনিহার খেলাঘর, ঢাকা, এটা হচ্ছে গভর্নমেন্ট নিউ মার্কেট। তো এখানে ইমো নাম্বার রয়েছে, হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, আপনারা চাইলে সরাসরি এসে দেখে এই প্রোডাক্টগুলো নিতে পারেন।